আপনারা যে যেখানে ইংলিশ শিখতে যান না কেন, হ্যাঁ, সেখানে একজন থাকে 8 পাস, আরেকজন 9 পাস, আরেকজন 10 পাস, হ্যাঁ, আরেকজন এসএসসি, intermediate, degree pass, honours pass, মাস্টার্স পাস, হাউজ ওয়াইফ, doctor, engineer, হ্যাঁ, সার্ভিস হুল্ডার, বিজনেসম্যান, হ্যাঁ, এই ধরনের সমস্ত ক্যাটাগরির লোক একসাথে ইংলিশ শেখেন। এই যে আপনাদের কি প্রত্যেকের নলেজটা কি একই লেভেলের? ক্লাস 7-এ যে পড়ে সবাই কিন্তু 7 স্টুডেন্ট একসাথে একজন টিচার পড়াইতে পারে। ক্লাস 8-এর সবাই ক্লাস 8-এর স্টুডেন্ট একটা বিষয় টিচার পড়াইতে পারে, 100 জন লোক হইলেও পারে, 500 জন লোক হইলেও একসাথে পড়াইতে পারে। এতে কিন্তু সবাই বুঝে যায়, কারণ সবার মেধা 19-20 থাকে। কিন্তু এই যে অষ্টম শ্রেণী পাস, নবম শ্রেণী pass, inter pass, degree pass, মাস্টার্স পাস, doctor pass, engineer pass, হাউজ ওয়াইফ, হ্যাঁ, এই যে বুড়া ছেলে একসাথে আপনারা ইংলিশ শিখেন, এখান থেকে কি কেউ ইংলিশ শিখছে? আপনারা এরকম দৃষ্টান্ত পেয়েছেন? আপনাদের একটা ধারণা, ওইখানে গেলে অনেক লোক পাবো তো একজন আরেকজনের সাথে ইংলিশে কথা বলতে পারবো, হ্যাঁ, তাহলে আমাদের প্র্যাকটিস হবে। কেউ তো কথা বলতে জানে না। ইংলিশ যদি আপনি নাই জানেন, এখন আপনি ইংলিশে কিভাবে প্র্যাকটিস করবেন, কার সাথে প্র্যাকটিস করবেন? যার সাথে প্র্যাকটিস করবেন সেও জানে না, আপনিও জানেন না। এখন আপনাকে যে শিখায় সেও জানে না, সেও দেখি বাংলায় লেকচার দেয়। তাহলে এই প্র্যাকটিস, এই যে আপনার বিভিন্ন কোয়ালিফিকেশনের লোকজন একসাথে একটা বিষয়ে একভাবে কি ইংলিশ শিখতে পারেন? আমার ভিডিওটা যারা শুনতেছেন, আমি জানি যে এখানে আপনারা কিন্তু কোনো না কোনো কোচিং সেন্টার বা বইয়ের মাধ্যমে ইংলিশ শেখার জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে এরপরে আসছেন। না, ব্যর্থ হয়ে আসছেন, এখন তো বুঝতে পারতেছেন যে ওইখানে কিন্তু আপনার 5 দিন, 7 দিন, এক মাসও ক্লাস করতে ভালো লাগে না, কিন্তু এরপরে আপনি চলে আসেন। তারপরে আবার আরেকটা বিজ্ঞাপন দেখে যান, গিয়ে আবার একই পাল্লায় পড়েন। এতে কি আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে? সময় নষ্ট হচ্ছে, টাকা পয়সা সামান্য যায় কিছু দিচ্ছেন তাও লস হচ্ছে। আর আপনি যে ইংলিশের প্রতি একটা অনীহা, যে আপনার একটা নেগেটিভ সেন্স আসলো যে আমার দ্বারা আর ইংলিশ শেখা হবে না। না, আপনার দ্বারা ইংলিশ শেখা হবে। আপনি যদি ইংলিশের ইও না জানেন, তাহলে আমি আপনাকে ইংলিশ শিখাতে পারবো, যদি আপনি আমার সাথে প্র্যাকটিস করে যান, আমার সাথে পড়ে যান। Thank you.